রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। মুসলিম শরীফের এক হাজার সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে কল্যাণ দিতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ কামনা করেন, যার কল্যাণ কামনা আল্লাহ পাক করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করেন? ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের জ্ঞান, দ্বীনের গভীর জ্ঞান তাকে দান করেন। সুবহানাল্লাহ। যেই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন, তার কল্যাণ কামনা করেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জ্ঞান দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন, তবে জেনে রাখো আমি হলাম বন্টনকারী। কে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি ইলমের বন্টনকারী। আল্লাহু ইউতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করেন আর আমি সেই জ্ঞান বন্টনকারী।